আম গাছের মুকুল ঝরে পড়া কৃষকদের জন্য একটি বড় সমস্যা। অনেক সময় আমরা দেখি গাছ প্রচুর মুকুল ধরলেও কিছুদিন পর সেগুলো শুকিয়ে গিয়ে ঝরে পড়ে। কিন্তু কেন এমন হয়? কিভাবে আমরা এই সমস্যা প্রতিরোধ করতে পারি? আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমের মুকুল ঝরে পড়ার কারণ এবং প্রতিরোধের কার্যকরী উপায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পার্ট এক, মুকুল ঝরে পড়ার প্রধান কারণ। আমের মুকুল ঝরে পড়ার অনেক কারণ থাকতে পারে, তবে প্রধান কয়েকটি কারণ হল, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিছু মুকুল সাদা গুঁড়োযুক্ত হয়ে গেছে এবং কিছু মুকুল হলুদ হয়ে শুকিয়ে গেছে। সাদা গুঁড়ো আস্তরণ পড়লে এটি পাউডারি মিলডিউ রোগের লক্ষণ। এটি ওইডিয়াম ম্যানজিফ্রে নামক ছত্রাকের কারণে হয়। হলুদ ও বাদামি দাগ থাকলে এটি অ্যানথ্রাকনোজ রোগের লক্ষণ, যা খলেথট্রিচাম গ্লোয়োস্পোরিয়য়েডস ছত্রাকের কারণে হয়। এই দুই রোগ দ্রুত ছড়িয়ে পড়ে এবং পুরো মুকুল শুকিয়ে ফেলতে পারে, যার ফলে মুকুল ঝরে যায়। আবহাওয়াগত কারণ, অতিরিক্ত ঠান্ডা বা কুয়াশা, বৃষ্টি বেশি হলে ছত্রাকজনিত সংক্রমণ, অতিরিক্ত গরম ও শুষ্ক আবহাওয়া, পুষ্টির অভাব, গাছে পর্যাপ্ত পটাশ ও ক্যালসিয়ামের অভাব থাকলে মুকুল টিকে থাকতে পারে না। ছত্রাক ও রোগের আক্রমণ, মুকুলে ছত্রাকজনিত সংক্রমণ হলে দ্রুত শুকিয়ে ঝরে পড়ে। বিশেষ করে পাউডারি মিলডিউ ও অ্যানথ্রাকনোজ রোগের কারণে অনেক মুকুল নষ্ট হয়ে যায়। পার্ট দুই, রোগের লক্ষণ ও শনাক্তকরণ। মুকুলের এই রোগ থেকে বাঁচার জন্য আমাদের কিছু কার্যকরী ব্যবস্থা নিতে হবে। প্রতিরোধমূলক ব্যবস্থা। এক, মুকুল আসার আগে ম্যাঙ্গো স্পেশাল সার বা বোরন ও পটাশযুক্ত সার প্রয়োগ করুন, যাতে মুকুল শক্তিশালী হয়। দুই, গাছের নিচে পড়ে থাকা শুকনো পাতা ও আগের বছরের আক্রান্ত ডাল কেটে পরিষ্কার করুন। তিন, গাছের চারপাশে পর্যাপ্ত বাতাস চলাচলের ব্যবস্থা করুন। ছত্রাকজনিত সমস্যার সমাধান, পাউডারি মিলডিউ হলে সালফার প্রতি লিটার পানিতে দুই থেকে তিন গ্রাম মিশিয়ে স্প্রে করুন। কার্বেন্ডাজিম এক গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করুন। অ্যানথ্রাকনোজ হলে ম্যানকোজেব দুই থেকে তিন গ্রাম প্রতি লিটার পানিতে স্প্রে করুন। কপার হাইড্রোক্সাইড লিটারে দুই গ্রাম প্রতি লিটার পানিতে স্প্রে করুন। বিশেষ পরামর্শ, বৃষ্টির পর দ্রুত ছত্রাকনাশক স্প্রে করুন, যাতে ছত্রাক ছড়িয়ে না পড়ে। এছাড়াও বিভিন্ন পোকা যেমন এফিড, হপার, শোষক পোকা রয়েছে। এই সকল পোকা আমের মুকুল চুষে রস খেয়ে ফেলে, ফলে মুকুলের গুটি ঝরে পড়ে। এই সকল পোকা নিয়ন্ত্রণ করার জন্য আপনাকে অবশ্যই কি ইমিডাক্লোপিড কে জাতীয় কীটনাশক প্রতি লিটার পানিতে হাফ মিলি এবং কি ল্যামডা সাইহ্যালোথিন জাতীয় কীটনাশক লিটারে এক মিলি স্প্রে করতে হবে। যদি পোকার আক্রমণ অতিরিক্ত হয়, তবে সাইফারমেথিন গ্রুপের কীটনাশক প্রতি লিটার পানিতে এক মিলি ব্যবহার করবেন। এরপরেও যদি কোনো সমস্যা দেখে থাকেন, তবে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন।
স্প্রে করার সময় সকাল বা বিকালে করুন, তীব্র রোদে নয়। এই পদ্ধতিগুলো অনুসরণ করলে আপনার আম গাছের মুকুল রক্ষা হবে এবং ফলনও ভালো হবে। আপনারা যদি আরও কৃষি সম্পর্কিত পরামর্শ চান, তাহলে আমাদের channel green lifestyle B D subscribe করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।